স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, কি বলেন, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী একটা বালিশ, স্ত্রী একটা বালিশ, এই রকম দুজনে দুটো বালিশে মাথা রেখে ঘুমাবে না। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। এসব তো শোনেননি। চলো, আচ্ছা, এখানে যারা মেয়ের বিয়ে দিয়েছেন তারা শ্বশুর হয়েছেন, ঠিক না বেঠিক? বলুন না, কথা বলুন। যারাই মেয়ের বিয়ে দিয়েছেন তারা শ্বশুর হয়েছেন। আর নবীজি তার মেয়ে ফতেমাকে হযরতে আলীর সঙ্গে বিয়ে দিয়েছিলেন, তাহলে নবীও একদিকে শ্বশুর হয়েছেন, ঠিক না বেটি? তাহলে আপনারাও শ্বশুর, নবীজিও শ্বশুর। চলুন, এই দুই শ্বশুরের কতটা পার্থক্য দেখুন, আসমান আর জমিন পার্থক্য। আপনি আপনার মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠিয়েছিলেন, কি কি দিয়ে পাঠিয়েছিলেন, কি কি বলে পাঠিয়েছিলেন? আর নবীজি তার মেয়ে ফতেমাকে শ্বশুর বাড়ি পাঠিয়েছিলেন, কি কি দিয়েছিলেন আর কি কি বলেছিলেন, দয়া করে একটু শুনে যান। আগে আমাদেরটা বলি। আমরা আমাদের মেয়েদের কি করেছি? খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি, খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ আর বিশাল বড় একটা ঠ্যাং বালিশ দিয়েছি ইত্যাদি। আর মেয়েকে, আর নবীজি কি দিয়েছিলেন ফতেমাকে দেখি শুনে নিন। মা ফতেমাকে নবীজি দিয়েছিলেন দুটো জামা, কটা কটা কটা, দুটো জামা, একটা খেজুর পাতার চ্যাটাই, একটা কম্বল, একটা পানির কলসি, একটা জাঁতা, সুবুরি কাটা জাঁতা নয়, গম ভাঙানো জাঁতা। জাঁতা বলিছি বলে অনেকে পান খড়গুলো মনে মনে ভাবছে সুপারি কাটা জাঁতা, না। এবারে আসছি, আর কি দিয়েছিলেন? একটা চামড়ার বালিশ। কটা কটা কটা? একটা চামড়ার বালিশ। কেন? স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। চলো এবারে আসছি, নবীজি আপনি আপনার মেয়েকে কি বলে শ্বশুর বাড়ি পাঠিয়েছিলেন? মেয়েটি যেদিন শ্বশুর বাড়ি যাচ্ছিলেন জীবনের প্রথম বরের গাড়িতে ওঠার আগে মেয়েটি তার ভাই বোনের গলা জড়িয়ে কেঁদেছে, মায়ের গলা জড়িয়ে কেঁদেছে, সর্বশেষে এসে বাপের গলা জড়িয়ে কাঁদে, ঠিক না বেঠিক? বাপ তখন কি বলে সান্ত্বনা দেন আপনারা? কাঁদিসনি মা, কাঁদিসনি, আমরা কাল সকাল সকাল যাচ্ছি।
ঠিক না বেঠিক? এটাই তো বলেন। আর নবীজি কি বলেছেন শুনুন, চমকে যাবেন। আমার মা বোনেরা সব শুনছে, হ্যাঁ মা বোনেরা শুনে নিন নবীজি কি বলেছিলেন। নবীজির বেটি ছোট মেয়ে ফতেমা যখন শ্বশুর বাড়ি যাচ্ছিলেন, আলীর বাড়িতে জীবনের প্রথম যাচ্ছেন, নবীকে ফতেমা বলছেন, আব্বা জান আজ আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, মা তো বেঁচে নেই, আপনি আমার আব্বা, আপনি আমার মা, আজ শ্বশুর বাড়ি যাচ্ছি আব্বা, কিভাবে চলবো আপনি বলে দিন। নবীজি একটা কথা বললেন, মা বোনেরা শুনুন, একটা কথা বললেন, ফতেমা ফতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। কি বললো? কি বললো? আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। তার মানে কি? এক ডাকে সাড়া দেবে, এক ডাকে সাড়া দেবে। তো মা ফতেমা বললেন, জি আব্বা জান, আমি স্মরণ রাখবো কথাটা মরণ পর্যন্ত। ব্যাস, মা ফতেমা যতদিন বেঁচে ছিলেন হযরতে আলীর এক ডাকে সাড়া দিতেন। একদিনের একটা ছোট্ট ঘটনা শুনে নিন, চমকে যাবেন। দেখুন, হযরত আলী একদিন নবীজির দরবার থেকে বাড়ি আসছে, অনেক রাত হয়ে গেছে, হাসান হোসাইন বাড়িতে আছে, বাচ্চা বাচ্চা ছেলে। হযরত আলী রাস্তা দিয়ে আসছে আর মনে মনে ভাবছে, হেস আজকের এত রাত করে ফেললাম, ঠিক হলো না, ফতেমা জেগে আছে, হাসান হোসাইন বাচ্চা দুটো আছে। লজ্জিত ভাবে এসেছে বাড়িতে, এসে দরজায় ওই বালাটা আস্তে করে নাড়া দিচ্ছে, দিয়ে হালকা আওয়াজে ফতেমা একবার ডেকেছে। সঙ্গে সঙ্গে মা ফতেমা লাব্বাইক বলে দরজা খুলে দিয়েছে। তখন হযরত আলী বলছে, ফতেমা কিছু মনে করো না, আজকের একটু রাত হয়ে গেছে জানো, রাত হয়ে গেছে, কিছু মনে করো না, আর কাল থেকে আমার জন্য জেগে বসে থাকবে না, তুমি খেয়ে নেবে, হাসান হোসাইনকে খাইয়ে দেবে, তোমরা তিনজনে খেয়ে ঘুমিয়ে যাবে, আমি নবীজির দরবার থেকে যখন আসি আসবো, এসে খাওয়া দাওয়া করে ঘুমাবো। কথাটা শোনার পরে মা ফতেমা কি বলেছিল জানেন? শুনে নিন আমার মা বোনরা, ভালো করে শুনে নিন মা। নবীজির বেটি ফতেমা কি বলেছিলেন শুনে নিন। এটা হলো আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার। মায়ের স্বভাব, বাপের অর্ডার। হযরত আলী চমকে গেলেন, আচ্ছা মায়ের স্বভাব বাপের অর্ডারটা কি? তা বলছে, আমার মা খাদিজা আমরা হলাম সাত ভাই বোন। ক ভাই বোন? নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তো আমরা হলাম সাত ভাই বোন। তিন ভাইকে আল্লাহ বাল্যকালে ডেকে নেয়, চার বোন জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, আমি ছোট মেয়ে ফতেমা। আমি ফতেমা আমার মা খাদিজাকে আমি নিজে চোখে দেখেছি, আমি নিজে চোখে দেখেছি আমার মাকে। কি? আমার মা আমাদের চার বোনকে খাইয়ে শুইয়ে দিয়ে আমার মা খাদিজাকে দেখেছি, আব্বাজান যতক্ষণ না বাড়ি ঢুকতেন ততক্ষণ পর্যন্ত ঘুমানো তো দূরের কথা, খেতেন না। দরজা লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহ আল্লাহর জিকির করতেন। যত রাত হোক না কেন আমার আব্বাজান যখন বাড়ি ঢুকতেন, আব্বাজান খালি একবার ডাকতেন, একবার খাদিজা বলে ডাকতেন, একবার খাদিজা বলে ডাকতেন, সঙ্গে সঙ্গে আমার আম্মাজানকে দেখেছি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিতেন। এই অভ্যাসটা আমি মায়ের থেকে শিখে নিয়েছি। আপনার মেয়ে আপনার জামাইয়ের জন্য করে, আসলে আপনার বউ তো আপনার জন্য করে না, তা আপনার মেয়ে করবে কি করে? ডাইসটাই তো খারাপ, ডাইসটাই তো খারাপ। বাড়ি থেকে ভাববেন মা বোনেরা, খালি নাম ফতেমা দিলে হয় না, নাম রোকেয়া দিলে হয় না, নাম খাদিজা দিলে হয় না, কাম করা লাগে, ঠিক না বেটি? চলুন তারপরে বলছে বাপের অর্ডারটা কি? বলছে যেদিন আমি আপনার বাড়িতে আসি সেই দিন আমার আব্বাজান বলেছিলেন আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, তা আমি মরণ পর্যন্ত চেষ্টা করে যাব আপনার এক ডাকে সাড়া দিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা বোনেরা, স্বামী কি জিনিস, স্বামী কি জিনিস সেই দিন বুঝতে পারবেন যেদিন স্বামী আপনার পৃথিবী ছেড়ে চলে যাবে। বাপের বাড়িতেও ঠাঁই নেই, ছেলের ঘরেও আশ্রয় নেই, মেয়ের ঘরেও জায়গা নেই, স্বামীর বাড়িটাই হলো তোমার বাড়ি। মনে রেখো, স্বামীকে গালি দিয়ে, স্বামীকে অপমান করে তুমি শান্তি থাকতে পারবে না। শুনে নিন, একজন পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি। হে পুরুষ, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, অর্থাৎ কোরআন মোতাবেক জীবনযাপন করো। দু নাম্বার, হে পুরুষ, তুমি তোমার নবীকে খুশি করো, হাদিস মোতাবেক জীবনযাপন করো। তিন নাম্বার পুরুষ, তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো। চার নাম্বার পুরুষ, পেটে ধরা মাকে খুশি করো। এই চারজনকে যদি খুশি করতে পারে কোনো পুরুষ, সে জান্নাতি।
আর একজন নারী তিনজনকে খুশি করলে জান্নাতি। হে নারী, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো। হে নারী, তুমি তোমার নবীকে খুশি করো, নবীর হাদিস মোতাবেক জীবনযাপন করো। তিন নাম্বার, হে নারী, তুমি তোমার স্বামীকে খুশি করো। কোন হকের উপরে কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে নারাজ থাকে, আল্লাহ নারাজ হয়ে যাবে। মা বোনেরা বলে যাচ্ছি, শুনে নিন। নবীজি বললেন, কয়েক শ্রেণীর নারী হলো জাহান্নামী। নামাজ পড়ে, রোজা রেখে, কোরআন পড়ে জাহান্নামায় যাবে। কয়েক শ্রেণীর নারী কে কে? এক নাম্বার, ওই নারী পড়ে, রোজা রাখে, হজও করেছে, কিন্তু স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী নামাজ রোজা ইবাদত কবুল হবে না। দুই নাম্বার হলো, ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার হলো, ওই নারী যে নারী স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। চার নাম্বার হলো, ওই নারী স্বামী নারাজ থাকলে। পাঁচ নাম্বার, ওই নারী যে নারী তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবারকে, স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। মা বোনদের বলে যাচ্ছি খবরদার, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাপ ভাইয়ের দেখতে পারে না, স্বামীর মানে ভাই বোনকে দেখতে পারে না। ওর বাপ ভাই এলে দেখবেন আদর আপ্যায়ন খুব হয়, আর স্বামীর বাপ ভাই এলে কোনো গুরুত্ব থাকে না। ওই নারী হলো জাহান্নামী নারী। ছ নাম্বার হলো, ওই নারীর প্রতি আল্লাহর গজব জাহান্নামী নারী, যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে। ওই নারীর প্রতি আল্লাহর গজব। বাপেরা বাড়িতে গিয়ে ভাববেন, আমার মা বোনরা এই জিনিস থেকে সরে থাকুন। নারীদের সম্পর্কে বলে গেলাম। শুধু তাই নয়, অনুরোধ করে বলে যাচ্ছি, এই কথাগুলো মূল্যায়ন করুন। তাই এক নাম্বার নবী বললেন, কেয়ামতের মাঠে তোমাকে প্রশ্ন করা হবে স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো, স্ত্রীর কতটা হক আদায় করেছো। শুনে রেখে দিন, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম।
স্ত্রীর পিতামাতাকে শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হারাম। এই কোরআনে আছে আড়াইশো রকমের হারাম। কত কত কত? আড়াইশো রকমের হারাম আছে আর আড়াইশো রকমের হালাল আছে। তার মধ্যে একটা হারাম কি জানেন? স্ত্রীর পিতামাতার গালি দেওয়া। অনেক সময় কি করেছেন আপনি মনে আছে? ঈদের দিনে স্ত্রী খাবার তৈরি করতে একটু দেরি করে ফেলেছে বেচারা, আপনি করলেন কি, তাকে ঈদের দিনে মা মাসি তুলে গালাগালি করলেন, মরা বাপটাকে কবর থেকে তুলে আনলেন, মরা মাটাকে কবর থেকে তুলে আনলেন, এনে আপনি গোসল করে নতুন জামা কাপড় পরে আতর সুরমা মেখে ঈদের নামাজ পড়ে ইমাম সাহেবের বুকে বুকে মিলছেন। হ্যাঁ, আপনি ভাবলেন আপনার ঈদের নামাজ কবুল হয়ে গেছে। এত সোজা নয়, এত সোজা নয়, বাড়ি থেকে ভাববেন। এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদের হক আদায় করো। তুমি নামাজ পড়বে, স্ত্রীকে নামাজের তাকিদ দেবে, স্ত্রীকে রাতের বেলা ঘুম থেকে তুলবে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের এখানে গ্রামে যে মসজিদ আছে, ফজরের নামাজে ফজরের নামাজে কম লোক হয় না বেশি লোক হয়? বলুন না, বলুন। কম হয়। দেখবেন এই জলসা কমিটি পেরে যাবে, কালকেই ফজরের নামাজে লোক ভর্তি হয়ে যাবে। এই জলসা কমিটি পারবে একটা কাজ করলে। বলবো? হ্যাঁ? জলসা কমিটির লোকেরা যদি বলে মাইকে যে আজ থেকে ফজরের নামাজে নামাজ পড়ার জন্য যদি কোনো স্ত্রী তার স্বামীকে ফজরের নামাজে যদি তুলে না দেয়, ওই স্বামী যদি দ্বিতীয় কোনো মেয়েকে বিয়ে করে, সমস্ত বিয়ে খরচা জলসা কমিটি দেবে। বুঝলেন? মানে ওই স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে সুন্দরী মেয়েকে, সমস্ত বিয়ে খরচা জলসা কমিটি দেবে। দেখবেন ফজরে কিভাবে যে তুলবে আপনাকে ভাবতে পারবেন না। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রী উভয়কে ভালো হতে হবে। নামাজ কারোর জন্য মাপ নাই, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া। মনে রাখবেন, রোজা কারোর জন্য মাপ নাই, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া। তো এক নাম্বার হলো স্বামী হিসাবে আপনাকে দায়িত্ব নেওয়া হবে, মানে হিসাব নেওয়া হবে স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। তো এখানে যারা স্বামী আছেন বসে বসে ভাবুন স্ত্রীর হকটা কতটা আদায় করেছেন।
সাড়ে এগারো, আচ্ছা ঠিক আছে চলো। এরপরে আসছি দু নাম্বার, পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। পিতা, পিতা, এখানে অনেক বাপ বসে আছেন না? প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো, নবী বলেছেন তার ছেলে এবং মেয়ের উপরে তিনটে। কটা কটা কটা? তিনটে। কি কি? এক নাম্বার নবী বলেছেন সুন্দর সুন্দর নাম রাখতে হবে ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে। দু নাম্বার নবী বলেছেন ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাকে লেখাপড়া শেখাবে, কোরআনের শিক্ষা দেবে। আর এখানেই মাদ্রাসা মুক্তব হয়েছে, কোরআনের শিক্ষা দেওয়া হয়। তিন নম্বরে বলা হয়েছে কি, যে তিন নম্বরে হচ্ছে ছেলে মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, যৌবন তাদের যখন ফুটবে, পাত্র পাত্রী দেখে তাদের তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করবে। এখানে অনেক বাম্মা বসে আছেন যারা ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়ে গেছে, বিয়ের প্রয়োজন, বাম্মা বিয়ে দিচ্ছে না। সেই ছেলে মেয়ে যদি ব্যভিচার করে, আর ওই পাপের বোঝা ওই ছেলে মেয়ের বাম্মাদের ঘাড়ে পড়বে। কি ভাবলেন? এই জন্য এই যুবক ছেলেরা, ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো। ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো। একটা হালাল একটা হারাম, তুমি ঠিক করো কোনটা করবে। শুধু তাই নয়, বিয়ে করলে আল্লাহ খুশি হয়, শয়তান নারাজ হয়। আর জেনা করলে শয়তান খুশি হয়, আল্লাহ নারাজ হয়। তুমি সিদ্ধান্ত নাও কাকে খুশি করতে চাও। আমার বাপেরা, আলহামদুলিল্লাহ, যে বক্তার অপেক্ষায় আপনারা ছিলেন তিনি এসে গেছেন। তার জ্ঞানগর্ভ বক্তব্য আপনারা শুনবেন। আমি আপনাদের কাছে আর কয়েক মিনিট কথা বলবো বাবা, আর কয়েক মিনিটের মধ্যেই তিনি চলে আসবেন। এই দশটা কথা টপ টপ করে শুনে নেন। এক নাম্বার হলো স্বামী হিসাবে, দু নাম্বার হলো পিতা হিসাবে, তিন নাম্বার হলো ছেলে হিসাবে পিতামাতার কতটা হক আদায় করেছেন। এখানে বসে বসে ভাবুন, বাপের নামে দান খয়রাত করেননি, বাপের নামে কোনোদিন ফকির খাওয়াননি, বাপের রেখে যাওয়া সম্পত্তি জলকর ভোগ করছেন, বাপের কবরটা জিয়ারাত করেননি। নবীজি বলেছেন জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা জিয়ারাত করে, ছেলের দোয়ার ওসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়।
চার নাম্বার হলো ভাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। বোনের ফারাইজি অংশ দিয়েছেন। ও মুসলমান, বাপ মারা গেছে, বাপ মারা গেছে, কুড়ি বিঘা জলকর রেখে গেছে, তুমি একটা ছেলে দুটো বোন ছিল, মাও মরে গেছে, পাবে কত? তুমি পাবে দশ বিঘে, আর তোমার দুটো বোন পাবে পাঁচ পাঁচ দশ বিঘে। আগে বোনের ফারাইজি অংশ দাও, তবে তোমার রেহাই আছে, নইলে তুমি জাহান্নামী। হয়েছে? তুমি নামাজ পড়ো, রোজা রাখো, ভাই হিসাবে তোমাকে ধরা হবে কতটা দায়িত্ব পালন করেছিলে। পাঁচ নাম্বার হলো চাচা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। চাচা, এখানে অনেক চাচা দাঁড়িয়ে বসে আছে, বাপ মারা গেছে, চাচা বেঁচে ছিলে, তুমি ভাইপোদের প্রতি লক্ষ্য রেখে রাখতে না, আরো ভাইপোদের মেরে খাবার ধান্দা করেছো। ছ নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। ছ নাম্বারটা কে জানেন? বোনাই হিসাবে ধরা হবে। বোনাই, আপনারা কি বলেন? বোনাই বলেন না দুলা ভাই বলেন, কোনটা? এই বোনাইরা কবরে ঢোক, বোনাইদের ধরবে। শাড়ির সঙ্গে ইয়ার কি মারা, হম শাড়ির হাত ধরে জলসায় গিয়ে ফুচকা খায়, খেয়ে দেওয়া গালে, কবরে ঢোক। বোনাইদের আল্লাহ ধরবে কিয়ামতের মাঠে। শালির সঙ্গে কিরূপ আচরণ করেছিলিস? কি ভাবছেন? কোরআনে আল্লাহ বলছেন, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষ কি মনে করে আমি আল্লাহ তাকে এমনি এমনি ছেড়ে দেব, তাকে হিসাব কেতাব না নিয়ে, কৈফিয়াত নাই নিয়ে? শুনে নিন, এর সঙ্গে আরেকজন আছে, আরেকজন আছে, কে জানেন? দেওর। কি বললাম? দেওর হিসাবে আপনাকে জবাব দিতে হবে। এই ভাবিরা শুনে নিন, আল্লাহ নবীর কাছে একদিন নারী জাতিরা এসেছে, নারীরা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পৃথিবীতে কাকে বেশি ভয় করব বলুন? আল্লাহ নবী বললেন, এই পৃথিবীতে তোমরা মৃত্যুকে ভয় করো? বলছে হ্যাঁ। বলছে তেমনি দেওরকে ভয় করো। দেওর, দেওর হলো মৃত্যুর সমতুল্য। অনেক ভাবি আছে দেখবেন দেওরদের সঙ্গে ইয়ার কি করে, কঠিন পাপ হবে। চলুন সাত নাম্বার, খালু হিসাবে আপনাকে ধরা হবে কিয়ামতের মাঠে, খালু। আর এর সঙ্গে আর একজন আছে ফুপুর বর, জামাই বাবু, তাই বলেন তো নাকি?
আট নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আট নাম্বারটা কে জানেন? আট নাম্বারটা হলো মামা হিসাবে আপনাকে ধরা হবে। এখানে যত মামা বসে আছে, মামা, আল্লাহ বলবেন তোর বোন বোনাইটা অ্যাক্সিডেন্টে মারা গেল, দুটো ভাগনা ছিল ছোট ছোট, ঈদের সময় তুই তো ছেলে মেয়ের জামা কাপড় কিনলি, আর ভাগনা ভাগ্নির তো দেখলি না, তোর মতো মামা আজকের জাহান্নামী হয়েছে। ভাববেন বাড়িতে গিয়ে। নয় নাম্বার হলো দাদু যারা আছে, দাদু এখানে আছেন অনেক দাদু, হম কি বলেন বাপের বাপকে কি বলেন? এই দাদুদের আল্লাহ ধরবে। এদিকে আয়, তোর চারটে ছেলে দিয়েছিলাম, বড় ছেলেটা চাকরি করতো বলে বড় ছেলের ছেলেকে লজেন কিনে দিতি, বিস্কুট কিনে দিতি, বড় ছেলের ছেলের হাত ধরে বাজারে যেতি, খাবার কিনে দিতি। আর ছোট ছেলেটা গরিব, টোটো চালাতো বলে তার ছেলে মেয়েকে তুই দেখতিক না, তোর নামাজ রোজা কবুল হবে না, তোর মতো দাদু আজকের জাহান্নামী। দশ নাম্বার হলো নানা হিসাবে ধরা হবে। নানা, নানা বোঝেন তো? এখানে অনেক নানা বসে আছেন, এই নানাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ ধরবে। তো চারটে মেয়ে দিয়েছিলাম, বড় জামাইটা চাকরি করতো বলে, বড় জামাইয়ের কুড়ি বিঘা জলকার ছিল বলে, বড় জামাই যখন আসতো মেয়ে নিয়ে বাচ্চা নিয়ে ভালো ভালো খাওয়াতি, আর মেজো জামাইটা গরিব ছিল বলে মেজো মেয়ে মেজো জামাই ছেলে মেয়ে যখন আসতো তাদের প্রতি গুরুত্ব দিতি কিনা, তোর মতো নানা আজকের জাহান্নামী। বাড়িতে গিয়ে ভাববেন, এই দশ জনের বাইরে কেউ আছেন? কি ভাবলেন? এক নাম্বার স্বামী হিসাবে, পিতা হিসাবে, ভাই হিসাবে, ছেলে হিসাবে, চাচা হিসাবে, বোনাই হিসাবে, দেওর হিসাবে, খালু হিসাবে, জামাইবাবু হিসাবে, মামা হিসাবে, দাদু হিসাবে, নানা হিসাবে, এই দশ দিকের প্রশ্ন আপনাকে করা হবে। অনুরোধ করে বলে যাচ্ছি, বাড়িতে গিয়ে ভাববেন। এই দশটা প্রশ্নের উত্তর আপনারা খুঁজে যদি বের করতে পারেন, সকালবেলা উঠে বলবেন ইনশাআল্লাহ আমি জান্নাতি। আর যদি উত্তর না পান, মরণ পর্যন্ত উত্তরগুলো খুঁজে বের করবেন। এত সহজ ভাবলেন ইসলামকে? এত সহজ ভেবে নিলেন?
এজন্য আমি আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো মাথায় রাখুন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাপেরা, আল্লাহর পরিচয় চারটে বলেছি, নবীদের পরিচয় তিনটে বলেছি। লাস্ট আলোচনা, আমাদের পরিচয় হলো মাত্র দুটো। কটা কটা কটা? দুটো। কি কি? আল্লাহ কোরআনে বলছেন, ওমাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। আল্লাহ বললেন হান্ড্রেড পার্সেন্ট তোরা ঈমান আন আল্লাহর উপরে। আমাদের বিশ্বাসটা হান্ড্রেড পার্সেন্ট আনবো কার উপরে? আল্লাহর উপরে। খেতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, সব সময় আল্লাহকে সাথে রাখবেন। মনে রাখবেন, এই পৃথিবীতে আপনার স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বোন, বন্ধু বান্ধব কেউ আপনার আপন নয়, আল্লাহই হলো আপনার আপন। ঠিক না বেঠি? আর আপনার রসুল আপনার আপন, বাকি সব পর গো বাপ, মরে গেলে সব শেষ। মনে রাখবেন। তাই এক নাম্বার হলো হান্ড্রেড পার্সেন্ট আপনি আল্লাহকে বিশ্বাস করুন, ভরসা করবেন আল্লাহর উপরে, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে নয়। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। জোরে বলো। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। একটাই রাস্তা, কটা রাস্তা? একটাই রাস্তা, দুটো দল গেল। একটাই রাস্তা, দুটো দল গেল। প্রথম দলটা রাস্তাটা পার হয়ে গেল, আর দ্বিতীয় দলটা রাস্তায় ডুবে মরে গেল। রাস্তাটার নাম ছিল নদীর মাঝখান। দল দুটোর নাম হলো মুসা নবীর দল, ফেরাউনের দল। মুসা নবীর ভরসাটা রাস্তার উপরে ছিল না, ভরসা ছিল আল্লাহর উপর, পার হয়ে গেল। আর ফেরাউনের ভরসাটা আল্লাহর উপরে ছিল না, রাস্তার উপরে ছিল, সৈন্যদের উপরে ছিল, বেটা ডুবে মরে গেল। বাড়িতে গিয়ে ভাববেন, ভরসাটা আল্লাহর উপরে, ব্যক্তি বস্তুর উপরে নয়, ভরসাটা আল্লাহর উপর রাখুন। এই জলসা কমিটি, জলসা যখনই দেবেন ভরসা রাখবেন আল্লাহর উপরে। কার মাধ্যমে কোথায় কি হবে আল্লাহ পাক ঠিক করে রেখেছেন, ঠিক না বেঠিক? অনুরোধ করে বলে যাচ্ছি। দুই নাম্বার আল্লাহ বললেন ওয়ায়ামাল সলিহা, পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করবে, লোকের গোঁজা মেরে মেরে বেড়াও না, ভালো ভালো কাজগুলো করবে। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যেও না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথাটা মাথায় রাখুন। আল্লাহ বলছেন মানা আমিলা মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। চোদ্দ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার একেবারে আট নম্বর লাইন, সূরার নাম সূরা নাহাল। আল্লাহ বলেন যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে, ভালো ভালো কাজগুলো করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে সে হবে মুমিন, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি সম্মানের সহিত জীবন যাপন করাবে। হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনুন আর ভালো কাজ করুন। এইরকম একজন লোকের নাম বলে যাচ্ছি, ফুরফুরার জমিনে ছিলেন, একেবারে শেষবারে বিদায় নিলেন আমাদের কাছ থেকে, মুফতি আজম মেজলা হুজুর পীরি কেবলা রহমাতুল্লাহ আলাইহি। কি ভাবলেন? খুব বড় আল্লাহর ওলি ছিলেন, খুব বড় আলেম ছিলেন। ইলমিয়াত, জাহিরি এলেম, বাতিনি এলেম, ইলমে লাদুন্নি, ইলমে মারিফাত আল্লাহ পাক তার মধ্যে দিয়েছিলেন। কি ভাবছেন? এবার আসছে, আল্লাহ বললেন ইন্নাল, এটা দুনিয়াতে হলো, আখিরাতে কি দেবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ষোলো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা কাহাফ। নিশ্চয়ই যারা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপরে ঈমান আনবে, ভালো ভালো কাজগুলো করবে, তাদের ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস। দুটো কাজ করুন, আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখুন আর পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে যান। আপনারা নিশ্চয়ই জানেন কোনটা ভালো কোনটা কালো। খারাপগুলোকে বর্জন করুন, ভালোগুলোকে গ্রহণ করুন। That's enough. নামাজ আপনাকে পড়তে হবে সকলেই জানি, কিন্তু নামাজ পড়ি না, এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে। যাকাত দিতে হবে এটা জানি, কিন্তু যাকাত দিই না। রোজা রাখতে হবে জানি, কিন্তু রোজা রাখি না, এর জবাব দিতে হবে। এজন্য চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। বাপেরা, আমার পরবর্তী বক্তা এবারে আসবেন। দেখতে দেখতে আপনাদের কাছে সাড়ে এগারোটা করে ফেলেছি। বাপ আসুন একটু রসুলের সামনে একটু দাঁড়িয়ে একটু সালাত ও সালাম পাঠ করবো। ইয়া নবী।